Wanjawa mama subscribe karo no khama.
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভইরা খায়, দিনে দুপুরে থাকি হাই, ব্রাজিল আর্জেন্টিনা হে গোনার সময় নাই, আমরা বলি না লাই, দেই না অপোনেন্টের ঠাই, সহ্য না হইলে bye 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 bye, go to hell please die. স্যুটের সাথে বান্দি টাই, আমগো আছে ছাগল গাই, সামনে পড়লে ঠ্যাং উড়াই দিমু তোমার ঠাই, যাহা চাই উহা পাই, চোখে ছিটাই দিমু ছাই, জায়গা মতো দিমু ঘাই, মাকে লইতে পারুম না দায়। ব্রাজিল আর্জেন্টিনা হে গোনার সময় না, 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 গোনার সময় নাই। তুমি কোন কারণে স্বর্গ দেখালে? মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, খই খা, আচার খা, মুড়ি, মুড়ি।